সুন্দরবনের গভীরে, যেখানে ঘন ম্যানগ্রোভ গাছগুলো লম্বা ভৌতিক ছায়া ফেলত, সেখানে লীলা নামের এক মেয়ে একা একা হাঁটছিল। তার লম্বা কালো চুল হালকা বাতাসে দুলতে দুলতে নাচছিল, আর তার উজ্জ্বল লাল জুতো দুটো অন্ধকার কাদামাটির পথের ওপর বেশ স্পষ্ট দেখা যাচ্ছিল। বাতাস ভরেছিল ভেজা মাটি আর লবণের গন্ধে। হঠাৎই এক ছোট্ট হাঁচি চারদিকের নীরবতা ভেঙে দিল। আচ্চু! লীলা নিচের দিকে তাকিয়ে দেখল ছোট্ট সবুজ রঙের এক নরম তুলোর বলের মতো কিছু, যার বড় বড় চকচকে চোখ নরম আলোতে জ্বলজ্বল করছিল। এটা এমন কোনো প্রাণী ছিল না যাকে সে আগে কখনো চিনেছে। তুমি কে? সে জিজ্ঞেস করল। আমি গ্রি, নরম স্বরে ফিসফিস করে বলল সেই সবুজ পাফবল। আমি পথ হারিয়ে ফেলেছি। আমাকে আমার বাড়ি খুঁজে পেতে হবে, গ্লো ট্রি, যেটা শত রঙে জ্বলে ওঠে। তুমি কি আমাকে সাহায্য করবে? লীলা হাসল এবং রাজি হল। তারা যত গভীরের দিকে যাত্রা করত, বন তত অদ্ভুত সব শব্দে জীবন্ত হয়ে উঠতে লাগল। কিন্তু যখনই কোনো ছায়া লাফিয়ে উঠত, গ্রি আরও উজ্জ্বল হয়ে জ্বলে উঠত, আর সেই আলো অন্ধকারকে ধাক্কা দিয়ে সরিয়ে দিত। শেষ পর্যন্ত তারা পৌঁছাল এক বিশাল প্রাচীন সুন্দরী গাছের কাছে। গ্রি যখন তার গায়ের ছাল ছুঁয়ে দিল, তখনই গাছটা সবুজ, নীল আর গোলাপি আলোয় ঝলমলে এক চমকপ্রদ সাজে ফেটে পড়ল। এটাই আমার বাড়ি, খুশি হয়ে কিচিরমিচির করে বলল গ্রি। যে কোনো সময় ফিরে আসতে পারো লীলা, গ্লো ট্রি সব সময় তোমার পথ আলোকিত করে দেখিয়ে দেবে। লীলা হাসল। এখন আর এই জাদুকরী বন তার কাছে ভয়ের জায়গা নয়, বরং এক বিস্ময়ের ভূমি মনে হল। বন্ধুরা, তোমরা যদি এরকম আরও দারুণ উত্তেজনাপূর্ণ গল্প শুনতে চাও, তবে সাবস্ক্রাইব করতে ভুলো না।